বাড়িতে একবার এইভাবে পাবদা মাছ বানিয়ে দেখুন, সত্যি বলছি পাবদা মাছ নিয়ে আসলে আবারও রেসিপিটা ট্রাই করতে ইচ্ছে করবে। নমস্কার, কেমন আছেন সবাই? Your Sonali চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। চ্যানেল সাবস্ক্রাইব না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল সবাইকে। আমি এখানে নিয়েছি ফ্রেশ চার পিস পাবদা মাছ। তো দেখো পাবদা মাছটা আমি এখানে কেটে বেছে নিয়েছি। একটা পাবদা মাছের মধ্যে ডিম হয়েছে। আর এখানে আমি নিয়েছি কাঁচা লঙ্কা, টমেটো আর আদা। আর বেশি কিছু উপকরণ লাগবে না। আর নিয়েছি একটা বাটি। বাটিতে আমি সর্ষে দিয়ে নিচ্ছি প্রায় তিন চামচ মতন, তিন চামচ আড়াই চামচ মতন সর্ষে দিয়ে নিয়েছি। আর সাদা সর্ষেটা আমি এখানে অনুমান করে নিচ্ছি না, আপনারা এক চামচ অনুমান করে নিয়ে নেবেন। আমি এখানে সর্ষেটা ভালোভাবে ধুয়ে নিয়েছি। সর্ষেটা ধুয়ে নিয়ে আমি এখানে লবণ আর কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এবার হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে আমি মাছটা মাখিয়ে ভালোভাবে কিছুক্ষণের মতন রেখে দেবো। এখানে হলুদ আর লবণটা দিয়ে ভালোভাবে মাছটা মাখাবো। এখানে আপনারা লঙ্কার গুঁড়ো ইউজ করবেন না ভুলেও। তো আমি এখানে ভালোভাবে মাছটা কিছুক্ষণের জন্য আমি এখানে রেস্টে রেখে দিচ্ছি। এবার একটা কড়া বসিয়ে নিয়েছি। কড়াটা গরম হয়ে গেছে। গরম হয়ে দিয়ে নিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে গেলে আমি এখানে মাছগুলো ভালোভাবে ভেজে নেবো। আমি দেখো এখানে সর্ষের তেলটা গরম হয়ে গেছে। এবার এক এক করে আমি মাছগুলো ভেজে নিচ্ছি। আর আপনাদেরকে বলি, আপনারা সাবধানে মাছটা ভাজবেন। আমি এখানে সব চার পিস মাছ সব দিয়ে নিয়েছি। দিয়ে নিয়ে আমি মাছটা এবার এপিট ওপিট করে ভেজে নেবো। মাছটা আপনারা একটু সাবধানে উল্টাবেন, নাহলে মাছটা ভেঙে যেতে পারে। আপনারা হালকা হাতে একটু হালকা হালকাভাবে আপনারা মাছটা উল্টে নেবেন। উল্টে নিয়ে বেশি ভাজার দরকার নেই, কিছুক্ষণ মতন আপনারা ভালোভাবে ভেজে নেবেন। এখানে আমার মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। আমি ওই তেলে কড়াইতে দিয়ে নিচ্ছি কালো জিরে। কালো জিরে আমি এখানে আলাদা করে আর তেল ইউজ করিনি, ওই তেলে দিয়ে নিয়েছি। আপনারা মাছটা ভাজার জন্য একটু তেলটা বেশি করে দিয়ে নেবেন। আপনারা দিলে আপনারা ওই তেলেও তরকারিটা করে নিতে পারেন। তরকারিটা করলে আরও টেস্ট ভালো হবে। আমি এখানে দিয়ে নিয়েছি আদা। আদাটা দিয়ে নিয়ে ভালোভাবে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে আমি এখানে কেটে রাখা টমেটোটা টমেটোটা দিয়ে নিয়ে আমি একটু কিছুক্ষণের জন্য ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে আমি এখানে দিয়ে নিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো এক চামচ, এক চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ লবণ। লবণ যেহেতু আমরা মাছ ভাজার সময় দিয়েছি আর ভেজেছি ভালোভাবে, আর বাটার সময় লবণ দিয়েছি, লবণটা আপনারা একটু অনুমান ঠিকঠাকভাবে দেবেন, তাহলে লবণটা হয়ে গেলে আরও তিতে হয়ে যেতে পারে। যেহেতু সর্ষে, আপনারা লবণটা ঠিকঠাকভাবে একটু পরিমাণ মতন দিয়ে নেবেন। আমি এখানে সর্ষেটা ঢেলে নিয়েছি। ঢেলে দিয়ে আমি ভালোভাবে একটুখানি কিছুক্ষণের জন্য মশলাটা কষিয়ে নেবো ভালোভাবে। আমি এখানে কিছুক্ষণের জন্য মশলাটা কষিয়ে নিচ্ছি। দেখো কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। মশলাটা প্রায় আমার কুক হয়ে গেছে। আমি এখানে অল্প অল্প জল জল দিয়ে দিয়ে বারবার বারবার করে আমি মশলাটা ভালোভাবে কষাবো। যত জল দিয়ে আপনারা বারবার করে কষাবেন তত টেস্টটা আরও সুন্দর আসবে। আমি এখানে জল দিয়ে নিচ্ছি পরিমাণ মতন।
দেখো মশলা থেকে কত সুন্দর একটা কালার এসছে। আমি এখানে জল দিয়ে নিয়েছি। জল দিয়ে নিয়ে আমি কিছুক্ষণের জন্য জলটা ফুটিয়ে নিয়েছি। ফুটিয়ে নিয়ে ফুটে গেলে মাত্র আমি মাছগুলো দিয়ে নিয়েছি। মাছগুলো দিয়ে নিয়ে আমি বেশিক্ষণ মাছগুলো ফুটাতে দেবো না, আমি প্রায় দু তিন মিনিট মতন মাছগুলো ফুটিয়ে নিয়ে সুন্দরভাবে আমি নামিয়ে নেব। আমি এখানে ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি ধনে পাতা। আরও ধনে পাতাটা দিলে আরও সুন্দর একটা টেস্ট আসবে। আপনারা একটু উপর দিয়ে ধনে পাতা ছড়িয়ে দেবেন। আর এখানে ফিনিশ করার জন্য আমি দিয়ে নিচ্ছি কাঁচা লঙ্কা। দেখো কত সুন্দর রেসিপিটা হয়েছে। আপনারা চাইলে আমার রেসিপিটা ট্রাই করতে পারেন। খুব সুন্দর একটা তরকারি হয়েছে। দেখো কত সুন্দর কালার এসছে।
নমস্কার সবাইকে, কেমন লাগলো রেসিপিটা সবাই কমেন্টে জানাবেন। নিত্য নতুন চ্যানেলে ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।